আমরা জানি বাংলাদেশের আইনে অন্য দেশ থেকে কোনো মানুষ আসার পর শ্রমিক হিসাবে বা কোনো ধরনের চাকরি করার এখতিয়ার তাদের নাই। তারা শুধু ভলান্টিয়ার হিসাবে চাকরি করতে পারে, তাও স্বল্প মূল্যে, সীমিত সংখ্যক তিন থেকে চার পাঁচ হাজার টাকা। কিন্তু আমরা দেখি স্থানীয়দেরকে বাতিল করে আট হাজার টাকা, তেরো হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দামেরও চাকরি অ্যাভেলেবেল রোহিঙ্গারা করে যাচ্ছে। আমরা সেটার সমাধান চাই। আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি, এখানে শুধু এখন শিক্ষক আন্দোলনে সীমাবদ্ধ নয়, আমরা দফা দাবি দেব, সব কিছুর সমাধান হবে ইনশাল্লাহ। এখানে যেহেতু সবাই একটু আনস্টেবল মুডে আছে, সবাই একটু মানসিক চাপের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে শুধু স্বাধীন ভাইয়ের স্লোগান শুনেছি।
আমাকে প্রায় আপনার পলিয়াপাড়া রাস্তার মাথা থেকে গ্রেপ্তার করা হয় সাতটার দিকে। আমি এর সুজন ভাই ছিলাম, আমরা বাড়িতে ঘুমছিলাম। আমরা আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা ফ্রন্ট আর নেতৃত্ব দিব না, যেহেতু আমাদের বিভিন্ন দিক থেকে চাপ আসতেছে। এখন আমরা বাড়িতে ঘুমছিলাম ছয়টা বাজে, আমাকে ওসি স্যার কল দিছে, কল দিয়ে বলতেছে শামীম তুমি একটু এমার্জেন্সি পলিয়াপাড়া রাস্তার মাথায় আসো। এখন আমি আমি ওখানে নেতৃত্ব না দিলে ওখানে আরও প্রতিনিধি আছে। এখন ওনাদের মতো করে ওনারা গতকালকে একটা কর্মসূচি ঘোষণা করছে, যেটা হচ্ছে কোটবাজারে সবাই বলছিল আপনারা জনভোগান্তি যাতে সৃষ্টি না হয় ক্যাম্পের মুখগুলো আটকে দেন, গাড়িগুলো কী করে দেন আটকে দেন। তা ওনারা সেই অনুযায়ী কর্মসূচি ঘোষণা করছে এবং তারা নাকি এখানে পলিয়াপাড়া রাস্তার পাতা দাঁড়াইছে, ওখানে পুলিশের লোকেরা এসে নাকি লাঠি চার্জ করছে। তারপর আমাকে কল দিছে, আমি ওসি স্যারকে কল দিছি, স্যার বলতেছে তুমি তাড়াতাড়ি এখানে আসো। আমি আসার পর স্যারকে বলছি স্যার কি হয়েছে, এটা বলার সাথে সাথে আমাকে হাত হাত ধরে টেনে হিচড়ে, আমার সাথে সুজন ভাই ছিল,
ওসি আমাকে হিট করেছে গায়ে।
আমরা দুজনকে আমি বলছি স্যার আগে কথা বলেন, স্যার বল ভাই বলতে দেন না, স্যার বলতেছে ওসি স্যার বলতেছে কোনো কথা নাই, কুত্তার বাচ্চা তোদের জন্য আমার চাকরিটা হারাবো, এভাবে বল।
চব্বিশ ঘন্টার মধ্যে ওনার ওনার আপনি ওনার ফটো ওটা বলে দেন আগে, ওটা বলে দেন, কথা বলা দরকার নাই।
আমি আমরা গাড়িতে টোটালি উঠতেছি না। তারপরে সাত থেকে আটজন কনস্টেবল এসে আমাদেরকে মেরে মেরে গাড়িতে তুলছে। তোলার পর আমরা জানি না মোবাইল টোবাইল নিয়ে নিয়েছে, এখানে এনে একটা রুমের মধ্যে ঢুকাই রাখছে। ওখানে আমাদেরকে সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে দুজনকে একটা হ্যান্ডকাপ দিছিল। সকাল থেকে কোনো ওয়াশরুমে যাইতে পারি না, পানি দেয় নাই। তারপর ওখানে যিনি তদন্ত নাসির ছিল, আমি যখন একজন মিডিয়াকে যখন জানালা দিয়ে হাত দেখাইছি, তদন্ত মিডিয়া এসে আমাকে কি করছে, ওখান থেকে সরা এই পাশের জানালাতে এসে আমরা দুজনকে আবার জানালার মধ্যে কি করে দিছে, হ্যান্ডকাপ লাগাই দিছে। তো তারপর আমরা ওখানে বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, জানালা দিয়ে দেখতেছি আমাদের এখানে আমি আসলে অবাক হয়ে গেছি, আমাদের উখিয়া টেকনাফ থেকে শুরু করে কক্সবাজারের প্রত্যেক রাজনৈতিক দল থেকে শুরু করে স্থানীয় জনসাধারণ আমাদের এই আটককৃত ঘটনা শুনে সবাই ঘটনাস্থলে এসেছেন। মিডিয়ার ভাইদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, যেহেতু আমাদের এখানে যারা আটককৃত ভাই বোনেরা ছিল ওরা অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা করুক। ছাব্বিশ তারিখ যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা আসতেছে, আমাদেরকে আপাতত আন্দোলন স্থগিত করতে বলছে। কক্সবাজার আমাদের জন্য একটা শিডিউল নেবে যাতে ওখানে কথা বলা হয়। আর পুরা কথা এখানে বলতে পারতেছি না, সবার সকলের প্রতি কৃতজ্ঞতা। এরকম উখিয়া টেকনাফ কক্সবাজার আমরা ভবিষ্যতও চাই। কোনো একটা ঝামেলাতে আপনাদের ঐক্যবদ্ধ প্রয়োজন, আজকে এটা আপনারা নিজেরাই প্রমাণ করে দিয়েছেন।
অনেক গোয়াল ঘরে গরুরও অনেক সম্মান থাকে, আমাদের তো ওই সম্মানটা তো দেয় নাই দেয় নাই, বরং যে ব্যবহার করছে ওটা ও একজন ওসি হিসাবে, একজন থানার একটা উখিয়া থানার ইনচার্জ হিসাবে উনা ওনার কাছে ওটা কাম্য নহে। তো তাও আমরা দেখি আল্লাহ ভরসা।
না না না, আপনারা কি চান?
এই সুজন, এই সুজন ভাই,
আজকের ঘটনার জন্য আপনারা কি চান?
আজ আজকের আজকে যেটা ঘটনা ন্যাক্কারজনক ঘটনা ওসি আরিফ আমাদের সাথে করছে, তার জন্য আমরা চব্বিশ ঘন্টা আলটিমেট দিচ্ছি।
এই সুজন ভাই।
আমাদের এই আন্দোলন ন্যায্য এবং যৌক্তিকভাবে সহনশীল পরিবেশে আগামীতে অব্যাহত থাকবে এবং আপনারা জানেন যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে ওনারা আমাদের পাশে অতীতেও ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন বলে যে আশাবাদ ব্যক্ত করেছে, আমরা আশা করব তাদেরকে আমরা শিক্ষক সমাজ এবং স্থানীয় জনসাধারণ সবসময় পাশে পাবো।
আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই জন্য এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এবং যারা আমাদের এখানে সিদ্ধান্ত হয়েছে, যারা যারা এই মানে আমাদের ছাত্র শিক্ষক শিক্ষিকার গায়ে হাত তুলেছে, এদের জন্য একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে একটা বিচারের ব্যবস্থা করা হবে। এবং চব্বিশ পঁচিশ ছাব্বিশ মাননীয় প্রধান উপদেষ্টা সহ এখানে দেশি বিদেশি বিভিন্ন এনজিও এবং ব্যুরো প্রধানরা এখানে আসবে, দাতা সংস্থার সদস্যরা আসবে, আমাদের এনসিপির কেন্দ্রীয় আমাদের নেতা আমাদের সুজা ভাই, আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক, এখানে আরো বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা সকলে এখানে সর্বসম্মতভাবে একটা কাগজে আমরা এই কাগজটাতে আমরা সর্বসম্মতভাবে স্বাক্ষর করেছি। আমরা ওনাদের সাথে পঁচিশ ছাব্বিশ সাতাশের মধ্যে দেখা করার ব্যবস্থা করব এবং এই আন্দোলন আপনাদের এই আন্দোলন আমরা সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সম্পৃক্ত হয়ে আপনাদের দাবি আদায়ের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।